আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে একটা চমৎকার বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছে। দেখেন ভিউয়ার্স, ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস, বুটিক্সের মধ্যে কাজ করা, অনেক সুন্দর করে premier quality hundred percent Aarong cotton three পিসের মধ্যে সুতির মধ্যে কাজ করা আছে খুব সুন্দর করে। নিচে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দরভাবে নিচে কাজ করা আছে, প্লাস পাইপিং করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সেম কাপড়ের ভিউয়ার্স একটা প্যান্ট কাট প্লাজো পাবেন অনেক সুন্দর করে। একটা প্যান্ট কাট প্লাজো দেখেন, কন্ট্রাস্ট করা একটা প্যান্ট কাট প্লাজো আছে, সাথে পাবেন সেম একটা বড় দোপাট্টা, পাঁচ হাজার একটা নামাজি দোপাট্টা, সুন্দর একটা নামাজি দোপাট্টা। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা চমৎকার ডিজাইন দেখাচ্ছে পানি কালারের মধ্যে ভিউয়ার্স, দেখেন অনেক সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে, পুরো বুকে অনেক সুন্দর করে কাজ করা হবে ড্রেসটার মধ্যে। নিচে দেখেন অনেক সুন্দর করে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো অফিস, কলেজ, ভার্সিটিতে পরে যাবেন, খুব সুন্দর একটা ডিজাইন বুটিক্সের মধ্যে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন কন্ট্রাস্ট, আর দোপাট্টা পাবেন উপরের সাথে কন্ট্রাস্ট, জামার সাথে কম্বিনেশন করা, সেম কাপড় বড় নামাজি দোপাট্টা। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি ব্লুর মধ্যে, দেখেন যারা ব্লু কালার লাইক করেন তাদের জন্য এই ড্রেসটা অনেক সুন্দর একটা ব্লুর মধ্যে খুব সুন্দর করে প্রিমিয়ার কোয়ালিটি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, এমব্রয়ডারি করা, এবং উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, কিছু কিছু ড্রেস আবার ফর্টি এইট পর্যন্ত সাইজ আছে। যাদের লাগবে অবশ্যই আমাদের নক দেবেন, নক দিলে এইট থাকলে সেটা বলে দিব। আর স্ক্রিনে যে দুটো নাম্বার আছে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন, কোনো সমস্যা নেই। এই ড্রেসটার প্রাইসও কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো চিনি করে কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স অনেক চমৎকার একটা ডিজাইন। দেখেন নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, উপরটা দেখেন ভিউয়ার্স অনেক সোবার, পুরো ড্রেসটা কিন্তু চিনি করা ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা, কাপড়টা অনেক সুন্দর করে কাজ করা আছে এবং নিচটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে গর্জিয়াস করা আছে এবং নিচে সোবার একটা লেস করা আছে খুব সুন্দর করে। হাতাটা কিন্তু একটা ডিজাইন করা আছে ভিউয়ার্স, হাতাটার মধ্যে অনেক সুন্দর করে একটা মৌসুমি কানের একটা হাতা করা আছে খুব সোবার করে, এবং দোপাট্টাটা হবে সম্পূর্ণ সেম কাপড়ের একটা প্যান্ট, বডির যে কাপড়টা সেম কাপড় কিন্তু প্যান্ট পাবেন চিনি করা কাপড়ের মধ্যে। আর দোপাট্টারও চিনি করা ফ্যাব্রিক্সের মধ্যে একটা বড় দোপাট্টা পাবেন, অনেক সুন্দর চমৎকার একটা বড় দোপাট্টা পাবেন। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, দুইটা কালার হবে, দুইটা কালার দেখাই দিব। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। যারা পাইকারি নেবেন ভিউয়ার্স পাইকারি অবশ্যই অ্যাভেলেবল হবে, পাইকারি প্রাইসটা আমরা আলাদা বলে দিব, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং কন্ট্যাক্টের নাম্বারে পাইকারি প্রাইসটা বলে দিব। সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, ব্লু কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ব্লুর উপরে খুব সুন্দর একটা ড্রেস, গলাটা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এবার নিচে চলে যাচ্ছি, নিচের পোর্শনে অনেক সুন্দর করে কাজ করা হবে, নিচে ছোটো ছোটো করে একটু কারদানা দিয়ে কাজ করা আছে, সুন্দর করে এখানে লেস করা আছে খুব সুন্দর করে, সম্পূর্ণ কিন্তু রাবার স্কিন করা আছে, চিনি করা কাপড়ের উপরে স্কিন প্রিন্ট করা এবং এমব্রয়ডারি কাজ করা। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা হবে চিনি করা কাপড় একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল, ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স ভিডিওর আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এখানে হোলসেল অ্যাভেলেবল, যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পিএস বুটিক্স শপটা ভিজিট করবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভিউয়ার্স রেডিমেড থ্রি পিস কালেকশনের মধ্যে। তো শপের অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি, এটা হলো P S boutique, eastern Mallika shopping complex, new Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে, স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বার একটা নাম্বারে যোগাযোগ করুন। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ আর আপনার তিনের উনিশ নম্বর দোকানে আসলে পিওর কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।